আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমার ফ্যামিলিও ভালো আছে। আশা করি আপনারাও ভালো আছেন আপনাদের পরিবারকে নিয়ে। তো দেখতেই পাচ্ছেন একবারে গ্রামের পরিবেশ, পাশে লাল গোলাপ, তার পাশে পার্সিমন। কে কে আমার মতো পার্সিমন পছন্দ করেন তারা এই বাড়িটি নিতে পারেন। আমি তো পার্সিমন লাভার, আমি কি বলবো, মানে পার্সিমন আমার এত ফেভারিট কেন জানি না। আপনাদের কাছে কোন ফল ফেভারিট কমেন্টে জানাবেন। তো চলুন দেখা যাক বাড়ির পেছন সাইড। পেছন সাইডে কিন্তু একটা আকর্ষণ আছে, বিশাল একটা আঙ্গুর ফুলের গাছ, সেটা হলো মাচা করে দিয়েছে। তো তার পাশেই ট্র্যাপ আছে, ওইখানে মানে আগেকার যুগের গান শোনা হয়, মানে ওই ট্যাপ রেকর্ডার দিয়ে। আর এখানে আয়নাও রাখা আছে, যখন বউ পাশে আসবে তখন আয়না দেখবে। তো এই হলো বাড়ির পেছন সাইডটা। এখানে বারবিকিউ করার জন্য চেয়ার টেবিল রাখা আছে। তো এখানে পরিবেশটা সুন্দরই আছে দেখতে, মাশাআল্লাহ ভালোই। পাশে লাউ গাছ আছে, দেখে বুঝতেই পারছেন এটা বাঙালি বাড়ি, তাই না? তো এটা হলো গ্যারাজ। আর এই যে দেখুন সংসারের চাবি, ইস তিরিশ বছরের সংসার, চাবি কি কম হতে পারে? মাশাআল্লাহ চাবি অনেকই আছে। তো এই হলো বাড়ির সামন সাইড আর পেছন সাইড। তো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন প্লিজ। আজ এ পর্যন্তই, আর কিছু দেখাতে পারবো না। এখন যাওয়ার বা পিছন সাইড থেকে বের হওয়ার সময় এই সাইডটা দেখুন কত নাইস লাগে, তাই না? দেখতে কিন্তু মাশাআল্লাহ চমৎকার। যদি ভালো লাগে কমেন্ট করবেন, আর যদি ভালো না লাগে তাহলে দেখে যাবেন। এই হলো আজকের সিম্পল একটা পরিবেশ। ওকে, আল্লাহ হাফেজ।